ইসলামের দৃষ্টিতে ধর্মীয় প্রতারক, যাকে আমরা এক নামে চিনি মুসলিম সমাজের অ্যান্টিভাইরাস মুনাফিক। তো মুনাফিক কাকে বলা হয়? ইসলামী পরিভাষায় মুনাফিক বলা হয়, এর অর্থ হল একজন প্রতারক বা ভণ্ড ধার্মিক। মূল কথা হলো যে প্রকাশ্যে ইসলাম চর্চা করে কিন্তু অন্তরে গোপনে সে কুফরি লালন করে, এমন ব্যক্তিকে বলা হয় মুনাফিক। আর মুনাফিকের সমস্ত প্রতারণামূলক কাজ, কর্মকাণ্ড এগুলা হলো নেফাকে। এই মুনাফিক মুসলিম সমাজের জন্যে অনেক বড় একটা ভাইরাস। দুনিয়ার উষাকাল থেকেই এই ভাইরাস ছিল, বর্তমানও আসে, ভবিষ্যতেও থাকবে, কিয়ামত পর্যন্ত এই ধারা অব্যাহত থাকবে। কোরআন কারীমের মধ্যে শতাধিক আয়াত বর্ণিত হয়েছে এই মুনাফিকদের সম্পর্কে। এমনকি কোরআন কারীমের মধ্যে একটা সূরাও রয়েছে মুনাফিকদের সম্পর্কে। হে মুসলিম ভাইয়েরা আমার, আমাদের সচেতন হতে হবে, বিচক্ষণ হতে হবে। একজন মুসলিমের জন্যে অমুসলিম শত্রুর চেয়েও অধিক ভয়ঙ্কর বিপজ্জনক হলো একজন মুনাফিক। একজন অমুসলিম শত্রু যে পরিমাণ ইসলামের ক্ষতি করতে না পারে, এর চেয়ে বেশি ক্ষতি করে থাকে একজন মুনাফিক। কারণ তারা ইসলামের মধ্যে ঢুকে ইসলামকে ঘুণের মতো খেয়ে ফেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ও এই মুনাফিকরা আল্লাহ রসুলকে অনেক বেশি কষ্ট দিয়েছে। তোমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে তারা কষ্ট দিয়েছে। তোমাদের জামা মাইল ফলক জামা সাহাবাই কেরামদের পিছনে তারা ষড়যন্ত্রের স্টিম রুলার চালিয়েছিল। অতএব আমাদেরকে সচেতন থাকতে হবে, বিচক্ষণ হতে হবে। অসচেতনতার সাগরে হাবুডুবু খেলে হবে না। আজকে আমাদের সমাজের মধ্যে মুনাফিকের এই অ্যান্টিভাইরাস ঢুকে গিয়েছে। আমাদের মুসলিম সমাজের মধ্যে দ্বন্দ্ব কলহ লাগিয়ে মুসলিম সমাজের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিচ্ছে। আজকে এই মুনাফিকরা আমাদের পরিবারে ঢুকে গিয়েছে, মুনাফিকরা আমাদের রাষ্ট্রে ঢুকে গিয়েছে, মুনাফিকরা পুরা পৃথিবী জুড়ে তারা নিজেদের আয়ত্তাধীন করে নিয়েছে, যার কারণে আমাদের সমাজের মধ্যে অ্যান্টিভাইরাস ঢুকে আমাদের সমাজ নষ্ট করে দিচ্ছে, আমাদের পরিবার নষ্ট করে দিচ্ছে, আমাদের দেশ নষ্ট করে দিচ্ছে, পুরা দুনিয়াকে তারা তাসনাস করে দিচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন এই মুনাফিকদের ব্যাপারে মুনাফিকদের মুখোশ উন্মোচন করে দিয়েছেন। মুনাফিকরা কেমন আখলাকের অধিকারী হবে, কেমন হবে তারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলেন, وَإِذَا لَقُوا الَّذِينَ آمَنُوا قَالُوا آمَنَّا وَإِذَا خَلَوْا إِلَى شَيَاطِينِهِمْ قَالُوا إِنَّا مَعَكُمْ إِنَّمَا نَحْنُ مُسْتَهْزِئُونَ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু, যখন এই সমস্ত মুনাফিকরা মুমিনদের সাথে মিলিত হয় তখন তারা বলে, ক্বালু আমান্না, আমরা ঈমান এনেছি, তোমাদের সাথে আছি, ইসলামের কাজ করব, ইসলামের দাওয়াত দিব, ইসলামের প্রতি মানুষদেরকে দীক্ষিত করব, ইসলামের পথ মানুষদেরকে দেখাবো, সিরাতে মুস্তাকিমের পথ দেখাবো, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের কাজকর্মর ক্ষেত্রে আমরা সাহায্য সহযোগিতা করব। ওয়াইযা খালাউ ইলা শায়াতিনহিম, আর যখন তারা তাদের ওই সমস্ত শয়তান মুনাফিকদের লিডার যারা আছে তাদের সাথে যায় যখন মিলে, কাফের বেঈমানদের সাথে যখন যায় মিলে, তখন তারা বলে, ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। তখন তারা ওই সমস্ত লিডারদেরকে বলে, আমরা তোমাদের সাথে আছি, তোমাদের সাথে আমরা সমস্ত কাজকর্ম করব, আর মুমিনদের সাথে মিলিত হয়েছিলাম কারণ হলো তাদেরকে ঠাট্টা মস্করা করে তাদের সমস্ত আলাপ আলোচনাগুলাকে আমরা সংগ্রহ করে ওই অনুযায়ী আমরা ব্যবস্থাপনা নিব, এই জন্য তাদের সাথে মিলিত হয়েছিলাম। মুমিনদের সমস্ত কার্যকলাপগুলাকে, তাদের প্ল্যান প্রোগ্রামগুলাকে জানার জন্যে তাদের সাথে মিলিত হয়েছিলাম। যখন আমাদের জানা শেষ, এখন আমাদের মূল দল আপনাদের সাথে আমরা মিলিত হয়ে গিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ঠাট্টা মশকরার, মুসলমানদের সাথে উপহাস করার দাঁত ভাঙ্গা জবাব আল্লাহ তাদেরকে দিয়েছেন। ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তাদেরকে তাদের এই গোলক দাদার মধ্যে বারবার তাদেরকে আল্লাহ তাআলা ঘুরিয়ে ফিরিয়েছিলেন, শেষ পর্যন্ত তাদেরকে কানা চক্রের মতো নিক্ষিপ্ত করে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। মুসলিম ভাইয়েরা আমার, খুব সচেতন হতে হবে। আজকে এই মুনাফিকরা প্রতিটা সেক্টরে সেক্টরে তারা অবস্থান নিয়েছে মুসলমানদেরকে তিলে তিলে ধ্বংস করে দেওয়ার জন্যে, মুসলিম সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্যে। মুসলিম সমাজের মধ্যে, পরিবারের মধ্যে, সমাজের মধ্যে, রাষ্ট্রের মধ্যে গুজব ছড়িয়ে ছড়িয়ে মুসলমানদের মাঝে দ্বন্দ্ব কলহ সৃষ্টি করে মুসলমানদের মাঝে যেই ভালোবাসার সেতুবন্ধন ছিল সেটাকে ছিন্ন করে ফেলছে।